সতর্ক থাকতে হবে। 5 নম্বর প্রশ্ন, পাইলটের চাকরি কি শরীয়ত সম্মত? আর একজন পাইলট কিভাবে সালাত আদায় করবে? কারণ তাকে এক এক সময় এক এক দেশে থাকতে হয়, এই সময় সে কোন জায়গার সময় মতো সালাত আদায় করবে? পাইলটের চাকরি শরীয়ত সম্মত, কোনো অসুবিধা নেই, যদি সে পাইলটের চাকরি নিয়ে সেখানে পাপে না জড়িয়ে যায়। অনেক চাকরি আছে, চাকরিগুলি হালাল, কিন্তু পারিপার্শ্বিক অবস্থার কারণে, বিভিন্ন পাপে জড়িয়ে যাওয়ার কারণে সেই চাকরি তখন হারামের দিকে চলে যায়। কিন্তু মূলত পাইলটের চাকরি করা জায়েজ, কোনো অসুবিধা নেই। পাইলট কিভাবে সালাত আদায় করবে? পাইলট যেখানে থাকবে সেখানে সালাত আদায় করবে। যদি সেখানে দাঁড়িয়ে সালাত আদায় করা সম্ভব হয় আর জায়গা আছে, তাহলে দাঁড়িয়ে সালাত আদায় করবে। আর যদি তাকে বসেই থাকতে হয় সিটে, সেখান থেকে ওঠা সম্ভব না হয় এই সলাতের সময় 5 মিনিট 10 মিনিটের জন্য, তাহলে বসেই সলাত আদায় করবে। যদি কিবলামুখী হওয়া সম্ভব হয় যে কিবলার দিকে ফ্লাইটটি যাচ্ছে, তাহলে কিবলামুখী হয়ে সলাত আদায় করবে। আর যদি তা সম্ভব না হয়, উল্টো দিকে, ডানে বামে, উত্তর দক্ষিণ, কোনো অসুবিধা নেই। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা, যখন কিবলামুখী হতে সক্ষম নয় কোনো ব্যক্তি, সে পাইলট হোক অথবা কোনো বন্দি হোক অথবা কোনো রুগী অসুস্থ ব্যক্তি হোক, যে কোনো অবস্থায় নিরুপায়, এখন কিবলামুখী হতে পারছি না বা কিবলা সম্পর্কে আমি বুঝতেই পারছি না, আর কেউ আমাকে বলার নেই, তাহলে যেই দিকটা আপনার, যে দিকটা পারছেন এবং যেই দিকটা অনুমান হচ্ছে সেটা কিবলা, সেদিকে করবেন। এক কথায় ফাত্তাকুল্লাহ মাস্তাতা, যথাসাধ্য আল্লাহকে ভয় করো। এই ব্যক্তির সাধ্যে রয়েছে যে আমি বসে এইভাবেই সালাত আদায় করতে, এর বেশি আমি পারছি না, কিবলামুখী হতে পারছি না, কোনো অসুবিধা নেই। সেই অবস্থায় যথাসময়ে ওয়াক্তের ভিতরে সালাত আদায় করতে, ওয়াক্ত পার করা মোটেই জায়েজ নয়। যে কোনো অবস্থায় যতক্ষণ হুঁশ আছে সালাত ঠিক ঠিক টাইমে আদায় করতে হবে, যে সালাতের শুরু এবং শেষ রয়েছে তার মাঝখানেই আদায় করতে হবে। এক এক সময় এক এক দেশে থাকে, হ্যাঁ, যেই দেশে থাকবে দেখবে যে আমার এই ফ্লাইটটি এখন কোনখান দিয়ে, কোন দেশ দিয়ে অতিক্রম করছে বা কোন দেশের কাছাকাছি হয়ে অতিক্রম করছে। যেই এলাকা দিয়ে অতিক্রম করছে সেই এলাকার টাইম ফলো করবে এবং সেখানকার সময় অনুযায়ী সলাতের টাইম ধরে নিয়ে সালাত আদায় করবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।